আজকে রান্না করেছি দেশি কই মাছের ঝাল ঝাল বোনা, একদম গাছ থেকে তোলা তাজা নাগামরিচ দিয়ে। এই গাছটা আমি লাগিয়েছি এবং নিজের গাছের নাগামরিচ দিয়ে আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। বিদেশে আমরা বেসিক্যালি তাজা তো মাছ পাই না, দেশি মাছগুলো দেশি মাছগুলো আমাদেরকে ফ্রোজেনই কিনতে হয়। এখানে ফ্রোজেন দেশি মাছগুলা আমরা কিনে তারপর আমরা ওইগুলা রান্না করে খাওয়া হয়। কই মাছটা এখানেরই একটা বাঙালি শপ থেকে আনা হয়েছিল। এই যে সাইজটা দেখলে, এই পাঁচটা কই মাছের দাম নিয়েছে বাংলা টাকায় প্রায় আটশো টাকার মতো। তারপরও দেশি মাছের স্বাদ নেওয়াই বড় কথা। এই যে আমি মাছগুলোকে সুন্দর করে হলুদ, লবণ এবং মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমরা এখানে সাধারণত রুই মাছ, কাতলা মাছ বা দেশি যে কোনো ছোট মাছ বা শিং মাছ, সব ধরনের মাছই পাওয়া যায় এখানে। লইট্টা মাছও পাওয়া যায়, সবগুলো ফ্রোজেন পাওয়া যায়। মানে বাংলাদেশ থেকে ডিরেক্ট ইউরোপে এরকম পাঠানো হয়, তারপর আমরা বেসিক্যালি ওইখান থেকে ফ্রোজেন কিনে তারপর আমরা রান্না করি। এখানে তাজা পেলে আমরা এদেশের কিছু সামুদ্রিক মাছ পাওয়া যায়, আর হচ্ছে আমাদের বাংলাদেশে যদি বলি তাহলে কার্প মাছগুলো পাওয়া যায়। অবশ্য বাংলাদেশি না, কার্প মাছ বিদেশি মাছ, বাট এখানে তাজা ওই মাছটাই পাওয়া যায় একদম ফ্রেশ। তো আমি কই মাছগুলোকে একদম লবণ হলুদ দিয়ে মাখিয়ে এখন এখানে ভাজি করতে দিলাম। ভালো করে আমি একটু কড়কড়া করে ভাজি করে তারপর টমেটো দিয়ে ভুনা করব। আমার কাছে মনে হয় এখানে যে ফ্রোজেন মাছগুলো পাওয়া যায় ওগুলো একটু ভাজি করে তারপর রান্না করলে বেটার টেস্ট আসে, আদারওয়াইজ টেস্টটা ভালো লাগে না। যেহেতু কিছু কিছু মাছ হয় কি ছয় মাস ফ্রোজেন থাকে বা এক বছর পর্যন্ত ফ্রোজেন থাকে। এই যে আমি প্যানের মধ্যে তেল দিয়ে বেশ বেশি পরিমাণে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিব। যেহেতু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভুনা করব সেজন্য আমি অনেক পরিমাণে পেঁয়াজ এখানে ইউজ করব। মানে পেঁয়াজ দিয়ে মাখা মাখা একটা ঝোল বানাবো। পেঁয়াজগুলো যখন ব্রাউন হয়ে যাবে তখন আমি রসুন দিয়ে দিব, তারপর আমি রসুন দিয়ে ভালো করে কিছুক্ষণ ভুনা করব। আমার কাছে মনে হয় মশলাকে যত বেশি কষানো হয় তরকারিটা বা মাছের চচ্চড়ি অনেক বেশি মজা হয়। এটা আমি আমার আম্মু থেকে শিখেছি। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে টমেটো, হলুদ, মরিচ, অল্প একটু জিরার গুঁড়া দিয়ে তারপর কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে নেড়ে এগুলোকে ভুনা করে নিব। ভুনা হয়ে গেলে আমি এর মধ্যে হালকা পরিমাণে গরম পানি দিব। গরম পানি দিয়ে তারপরে এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে সুন্দর করে ঢেকে দিব। মাছগুলো দিয়ে ঢেকে দিলে বেশ অল্প কিছুক্ষণের মধ্যেই সুন্দর করে এই রান্নাটা হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। পানিটা অনেকটা টেনে আসলে আমি এই যে ফ্রোজেন ধনিয়া পাতা দিয়ে দিব। আমি ধনিয়া পাতাকে কেটে ফ্রোজেন করে রেখে দিছি অনেক দিনের জন্য, কারণ এখানে বাংলাদেশের যে ফ্লেভারের ধনিয়া পাতা ওটা অনেক দূরে যায় আনতে হয়। এই যে আমি একটা নাগামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, এটা আমি কেটে দিই নাই, পুরো বসিয়ে দিলাম। তারপর এটাকে সুন্দর করে ঢেকে দিব। এইদিকে আমার রান্না শেষ। এই যে আমি বারান্দায় চলে আসলাম। এটা হচ্ছে আমার নাগামরিচের গাছ, এটা সামি লাগিয়েছিল অ্যান্ড এটা ভালোই ফলন দিয়েছে। একদম দেখতেছেন অনেক অনেক বেশি নাগামরিচ হয়েছে, আমরা অনেকগুলো তুলেছি, আমাদের ফ্রেন্ড সার্কেলে অনেককে দিয়েছি, প্লাস আমি অনেক পছন্দ করে। অ্যান্ড এটার ফ্লেভার পুরো বাংলাদেশি নাগামরিচের মতোই। এখানে সামি একটা শপে পেয়েছিল, তো আমি একটা নাগামরিচ তুলে নিয়ে আসলাম। আর এখানে আমি আমার প্লেটে ভাত বেড়ে নিয়েছি, আর হচ্ছে এই যে একটা কই মাছ নিয়ে নিলাম। আসলে বিদেশের মাটিতে দেশি জিনিসের টেস্টটাই অন্যরকম। আমরা দেশি জিনিস খুঁজি সবসময়। বাংলাদেশে থাকলে এরকম মাছ খুবই কম খেতাম, আম্মুকে বলতাম যে খাবো না, খেতে চাইতাম না। বাট এখানে আসার পর আসলে দূরে গেলে যে মূল্য বাড়ে, ওই জিনিসটা আমি এখানে এসে তারপর বুঝছি। যেহেতু টাটকা মাছ পাওয়া যায় না, এই ফ্রোজেন মাছটাই খেতে হয়। তো আমি এই যে সুন্দর করে প্লেটিং নিয়ে, এটা দুপুরের লাঞ্চ আমার, একদম সুন্দর করে বসে পড়বো এখন, তারপর তৃপ্তি সহকারে খাবো। আপনাদের কার কার এরকম মাছের ভুনা, মানে কই মাছের ভাজা করে এরকম ভুনা করে খেতে পছন্দ, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।